নমস্কার বন্ধুরা, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। গত পরশুদিন ঈদ চলে গিয়েছে, সকলকে ঈদের শুভেচ্ছা। আজকে সারা ভারত কার্যত উত্তাল যেই বিষয় নিয়ে আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে পার্লামেন্টে বিতর্ক চলছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে। আজ থেকে তিন মাস আগে এই ওয়াকফ বিল পার্লামেন্টে প্রডিউস করেছিলেন, এনেছিলেন মাইনরিটি অ্যাফেয়ার্সের মন্ত্রী বিজেপির নেতা কিরেন রিজিজু। সেই বিল এখন আলোচনা চলছে, কিন্তু যেহেতু লোকসভার অন্দরে সংখ্যাধিক্য রয়েছে এনডিএ সরকারের এবং সম্ভবত এই যাত্রায়ও নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু এই বিলের পক্ষেই সমর্থন জানাবেন, তাই হয়তো এই অ্যামেন্ডমেন্ট এবার কেন্দ্রীয় সরকার তারা পাশ করে ফেলবেন। কিন্তু এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আসলে কি, আমি এর আগে তিন মাস আগে একটি চ্যানেলকে, পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে কিছুটা বলেছিলাম আমার মতো করে, যতটুকু আমি বুঝতে পেরেছি। আজকে মনে হলো আপনাদের সাথে কিছু জিনিসগুলো শেয়ার করে নেওয়া প্রয়োজন। এই বিল কেন যে কোনো সুস্থ বুদ্ধিসম্পন্ন যে কোনো সেকুলার মানুষের এই বিলের বিরুদ্ধে সোচ্চারে গর্জে ওঠা উচিত, কেন প্রতিবাদ করা উচিত, সেটা আমার মনে হয় আপনাদের সাথে একটু শেয়ার করে নেওয়া প্রয়োজন। আজকে পার্লামেন্টে যখন বিতর্ক চলছে তখন এই বিলের বিপক্ষে জোরালো বক্তব্য রেখেছেন কংগ্রেস নেতা গৌরব গগৈ, বক্তব্য রেখেছেন এই বিলের বিপক্ষে তৃণমূল কংগ্রেসের নেতা লোকসভার সাংসদ কল্যাণ ব্যানার্জি, বক্তব্য রেখেছেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমানে সাংসদ অখিলেশ যাদব সহ আরও একাধিক নেতৃত্ব। কি রয়েছে এই ওয়াকফ বিলে? আমরা সবাই জানি যে মুসলমানদের যাদের সম্পত্তির একটা অংশ বা সম্পত্তি তারা আল্লাহর উদ্দেশ্যে বা ধর্মের জন্য তারা সেই সম্পত্তি দান করে যান, সেটা ওয়াকফ বোর্ডের নথিভুক্ত থাকে। উনিশশো তেরো সালের ব্রিটিশ ভারতে যে মুসলিম অ্যাক্ট ছিল ওয়াকফের, সেই আইন যখন দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশে, তারপরে উনিশশো চুয়ান্ন সালের সেন্ট্রাল ওয়াকফ অ্যাক্টে পরিণত হয় এবং সেই সেন্ট্রাল ওয়াকফ অ্যাক্ট অনুযায়ী এই সম্পত্তিগুলো স্থাবর এবং অস্থাবর তার দেখভাল দেখাশোনা ওয়াকফ বোর্ড অফ ইন্ডিয়া তারা করেন। উনিশশো পঁচানব্বই সালে এর একটা বড় অ্যামেন্ডমেন্ট হয় এবং আজ অবধি সেই nineteen ninety five Waqf amendment act সেই বেসকে মান্যতা দিয়েই এই ওয়াকফ সম্পত্তিগুলো দেখভাল এবং পর্যালোচনা করা হতো।
তাহলে সমস্যাটা কোথায় দাঁড়ালো বা সমস্যাটা কেন হলো? সমস্যাটা প্রথম সূত্রপাত বোঝা গিয়েছিল যে আসলে এই ওয়াকফ ম্যানেজমেন্ট বোর্ড, যা বর্তমানে বত্রিশটা আলাদা আলাদা এরকম বোর্ড আছে রাজ্যভিত্তিক, সিয়া এবং সুন্নিদেরও আলাদা বোর্ড রয়েছে, এই বোর্ডের মাথায় যারা পরিচালনার দায়িত্বে রয়েছেন তারা কি সবসময় সঠিকভাবে কাজ করেছেন? কারণ যারা এই ওয়াকফের দায়িত্বে থাকার কথা, তাদের কাজ হচ্ছে তাদের ধর্মীয় নিদান অনুযায়ী তারা নিজেদের ব্যক্তিগত প্রফিটের কথা না ভেবে তারা যাতে ধর্মের বিস্তারের জন্য বা কোনো চ্যারিটেবল কাজের জন্য এই সম্পত্তি খরচ হয় বা ব্যবহৃত হয়, শুধুমাত্র সেটাই এনশিওর করা তাদের কাজ। কিন্তু বাস্তবে কি তাই হয়েছিল সব ক্ষেত্রে? দু হাজার ছয় সালে যখন সাচার কমিটির রিপোর্ট, সেই রিপোর্ট পাবলিশ হয়, সেই সাচার কমিটির রিপোর্টে প্রথম ভারতবর্ষের মানুষ জানতে পারে যে বহু রাজ্যে যেরকম মুসলমানরা বঞ্চিত হচ্ছেন বিভিন্ন রাজ্য সরকারের অপদার্থতার জন্য, এই রাজ্যের বুকেও ব্যাপক ক্ষোভ পুঞ্জীভূত হয়েছিল। কারণ এই রাজ্যের বুকে সংখ্যালঘুরা চাকরির অধিকার থেকে পিছিয়ে পড়ছিলেন, এ রাজ্যের বুকে সংখ্যালঘুরা সিপিএমের জামানায় তারা বিশেষ অধিকারগুলো থেকে বঞ্চিত হচ্ছিলেন, ছত্রে ছত্রে সেই কথা সাচার কমিটির রিপোর্টে ফুটে উঠেছিল। তেমনি সাচার কমিটির রিপোর্টে দেশব্যাপী মুসলিমদের যন্ত্রণার কথাও ফুটে উঠেছিল এবং ওই রিপোর্টেই প্রথম ধরা পড়েছিল যে ভারতবর্ষ জুড়ে যত ওয়াকফ প্রপার্টি আছে, প্রায় সাড়ে নয় লাখ একর জমি এবং প্রায় সাড়ে আট লাখ একর অস্থাবর সম্পত্তি, যেই জমি এবং অস্থাবর সম্পত্তি যেই জমি এবং অস্থাবর সম্পত্তির মোট অ্যাসেসের ভ্যালু যদি বছরে মূল্যায়ন করা হয় তাহলে বার্ষিক প্রায় বারো হাজার কোটি টাকা ওয়াকফ বোর্ডের প্রাপ্য হওয়া উচিত ছিল, অথচ বাস্তবে মাত্র একশো তেষট্টি কোটি টাকা আয় করত ওয়াকফ বোর্ড। ভেবে দেখুন, বারো হাজার কোটি টাকা যেখানে প্রাপ্য হওয়া উচিত এবং যেই টাকা সংখ্যালঘু মুসলমান মানুষের উন্নয়নের জন্য খরচ হওয়া উচিত, সেখান থেকে মাত্র একশো তেষট্টি কোটি টাকা ওয়াকফ বোর্ড পেত বিভিন্ন জায়গা তারা রেন্ট দিয়ে, খুব নামমাত্র রেন্ট। এর পিছনে দুটো কারণ, একটা হচ্ছে যারা এর দায়িত্বে ছিলেন ম্যানেজার, সেই ওয়াকফ বোর্ডের দায়িত্বে থাকা, তারা নিজেরা কোনো না কোনোভাবে কিছু অসৎ উপায় অবলম্বন করেছিলেন বা ব্যক্তিগত কাজে অনেক প্রপার্টিকে ব্যবহার করেছিলেন, সেটা যেরকম একটি দিক, তেমনি আরেকটি দিক হলো এই সম্পত্তিগুলো গ্রামের দিকের কথাগুলো আমি ছেড়েই দিচ্ছি, সেগুলো না হয় এগ্রিকালচার ল্যান্ড অনেক ক্ষেত্রে, কিন্তু মূল শহরগুলোতে থাকে এবং ওয়াকফ সম্পত্তির যে ছড়িয়ে ছিটিয়ে থাকা অংশগুলো আপনি যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, ওয়াকফ সম্পত্তির অধিকাংশ ওয়াকফ প্রপার্টি যেগুলো রেজিস্টার্ড রয়েছে সেগুলো উত্তরপ্রদেশ, সাবেক অন্ধ্রপ্রদেশ মানে বর্তমানে অন্ধ্র এবং তেলেঙ্গানা, কেরালা, মহারাষ্ট্র, আমাদের পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে ছড়িয়ে রয়েছে। এবং এর অধিকাংশ সম্পত্তি কিন্তু মানে প্রাইম লোকেশন বললেও কম বলা হয়, মানে একেবারে হার্ট অফ the city. যেমন ধরুন কলকাতার বুকেই আমাদের মহামান্য রাজ্যপাল থাকেন রাজভবনে, মাসিক বার্ষিক এক টাকা ভাড়া। রাজভবনের আয়তনটা চিন্তা করে দেখুন আর তার ভাড়ার অঙ্কটা চিন্তা করে দেখুন। এরকম অজস্র হাজারে হাজারে লক্ষ লক্ষ সরকারি প্রতিষ্ঠান চলে ওয়াকফ প্রপার্টির ওপরে, যেই ওয়াকফ প্রপার্টি থেকে কার্যত ওয়াকফ বোর্ড কোনো ভাড়াই পায় না। সাচার কমিটি সুপারিশ করেছিল হয় এদের রেন্ট এগ্রিমেন্ট রিনিউ করা হোক অন্য কারুর সাথে, আর নইলে যে ভাড়া তারা দেন সেই ভাড়া বাজার দরের সাথে সঙ্গতিপূর্ণ নয়, তাই ভাড়ার পুনর্মূল্যায়ন করা হোক, যাতে ওয়াকফ বোর্ড তাদের যেই লস সেই লসটা না থাকে। নিশ্চিতভাবে এই প্রপোজাল ভালো প্রপোজাল। তাতে বিলটা যে এবারে পার্লামেন্টে আনা হলো, উদ্দেশ্য মহৎ, অন্তত সামনের উদ্দেশ্য, কিন্তু পেছনের আসল উদ্দেশ্যটা কি সেটা তো আমরা সকলে জানি। ঘর পোড়া গরু তো সিঁদুরে মেঘ দেখলে আমরা সকলেই আশঙ্কায় থাকি। কেন বলছি এই কথা? ধরুন বেঙ্গালোর, বেঙ্গালুরুর বুকে সবচেয়ে বড় প্রাইম ওয়াকফ প্রপার্টি যেখানে ছিল সেটি বর্তমানে কি জানেন? বেঙ্গালুরুর আইটিসি উইন্ডসর হোটেল, যেখান থেকে ওয়াকফ বোর্ড পায় নামমাত্র টাকা, আর সেই হোটেলের এক একটি রুমের ভাড়া কয়েক লক্ষ টাকা প্রতিদিন। মানে একদিনে গোটা হোটেলের সবকটা রুমের ভাড়া ধরলে প্রায় কোটি টাকার উপরে যায়, আর সেখানে ওয়াকফ বোর্ড সারা বছরে মানে পাতে দেওয়ার মতো টাকাও পায় না। যে চূড়ান্ত দুর্নীতিগুলো হয়েছে সেইগুলোকে অ্যাসেস করার নাম করে মোদি সরকার যেটা করতে চাইছেন সেটা আরও ভয়ঙ্কর। এর আগে রেল বিক্রি করেছেন, রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করেছেন, এলআইসি শেয়ার ডিসইনভেস্টমেন্ট করেছেন, এবার নজর পড়েছে শহরের প্রাণকেন্দ্রগুলোতে থাকা ওয়াকফ প্রপার্টিগুলোর ওপরে। আজকে ভাবুন তো, কলকাতার বুকে রাজভবনের পাশের যে ওয়াকফ প্রপার্টিগুলো, সেগুলো যদি আগামী দিন আদানি বা অন্য এই ধরনের শিল্পপতি বা অন্য কোনো পুঁজিপতি তারা যদি চায়, তাহলে এই সরকার যেটা করবে, ওয়াকফ বোর্ডের আন্ডারে সেই প্রপার্টিগুলো কতগুলো থাকবে সেটা কিন্তু অনিশ্চয়তার মুখে। কারণ দেখুন, যেগুলো ঐতিহাসিক প্রপার্টি সেগুলো আলাদা, সেগুলোর হিস্টোরিক্যাল ডকুমেন্টস রয়েছে, ডেটা রয়েছে, গভর্নমেন্টের কাছে রয়েছে, এসআই এর কাছে রয়েছে, বিভিন্ন দপ্তরের কাছে রয়েছে। কিন্তু যেগুলো হিস্টোরিক্যাল প্লেস ছাড়া বাকি যে স্থানগুলো রয়েছে, যে প্রতিটি রাজ্য প্রতিটি শহরে কয়েকশো কয়েক হাজার একর প্রাইম জায়গায় ল্যান্ড রয়েছে, যেগুলোর হয়তো আজ থেকে চারশো পাঁচশো ছশো, ধরুন আজকে ওয়াজেদ আলী শাহর বংশধর, তাদের যে ছড়িয়ে ছিটিয়ে থাকা একাধিক প্রপার্টি খিদিরপুর, মমিনপুর, ইকবালপুর, হেস্টিংস এলাকায় রয়েছে, বাহাদুর জাফর শাহদের প্রপার্টি লখনৌ জুড়ে রয়েছে, কলকাতার প্রচুর আনাচে কানাচে রয়েছে, উত্তরপ্রদেশে রয়েছে একাধিক জায়গায়। আজকে মুম্বাইয়ের বুকে মুম্বাইয়ের বুকে প্রাইম লোকেশনে একের পর এক ওয়াকফ প্রপার্টি, সেই প্রপার্টিগুলো আজ থেকে পাঁচশো ছশো বছর আগের কাগজ, আপনি কোথায় পাবেন সেই দলিল? এগুলো পরম্পরার পর পরম্পরা ধরে এগুলো ওয়াকফ প্রপার্টি হিসেবে স্বীকৃত এবং মান্য সমাজের বুকে। আজকে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের অর্থ কোথাও গিয়ে দাঁড়াচ্ছে, ওই পেছন থেকে পুঁজিপতিদের অঙ্গুলি হেলনে সরকারের দাসত্ব, পুঁজিপতিদের অঙ্গুলি হেলনে এখন সরকারকে এই ওয়াকফ প্রপার্টিগুলো যেরকমভাবে কিছুদিন আগে রেলের প্রাইম স্টেশনগুলো বিক্রি করে দিতে হয়েছে, প্রাইম স্টেশনগুলো বিক্রি করে দিয়ে সেই প্রাইম স্টেশনগুলোকে ওই আদানির নামে বা অন্য কোনো কর্পোরেটের নামে তুলে দিতে হয়েছে, সেখানে তারা প্রাইভেটলি ব্যবসা করছে। আগামী দিন ওয়াকাফের উদ্দেশ্য কতটা সাধিত হবে জানি না, ওয়াকাফ কত লাভবান হবে আমরা জানি না, কিন্তু এইটুকু বুঝতে পারছি মোদিজির যারা বন্ধু, যারা মোদিজিকে ফ্লাইটে করে ঘুরিয়ে নিয়ে বেড়ান, যারা বিজেপিকে ইলেকটোরাল বন্ডে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ডোনেট করেন, তারা যে কলেবরে আরও স্ফীত করবেন, আরও স্ফীত হবেন মোদিজি অ্যান্ড কোম্পানি দ্বারা, সেটার পুরো ব্যবস্থা আজকের এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার চব্বিশে যেটা প্লেস হয়েছে, যেটা নিয়ে এখনও বিতর্ক চলছে দু হাজার পঁচিশে, সেই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের একটাই উদ্দেশ্য, এবার মুসলমানদের যে জমিগুলো রয়েছে, স্থাবর অস্থাবর জায়গাগুলো রয়েছে, সেগুলো দখল করো, দখল করে পুঁজিপতি দালালদের হাতে বিক্রি করো, যাতে তারা ব্যবসা করতে পারে, তারা প্রফিট করতে পারে, আর দেশের সাধারণ মুসলমান আরও গরিব থেকে আরও গরিব হতে পারে। এমন একটা দেশ যেখানে সংবিধানের নাম করে সংবিধানকে হত্যা করা হয়, যে সংবিধান দেশে সব ধর্মের সমান অধিকারের কথা বলে, সেই সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে যে দেশে সিএ এর মতো কালা আইন, যে আইনে একটা ধর্মকে বাদ দিয়ে রেখে একটা আইন তৈরি করা যায়, সেই দেশের বুকে শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন তো সর্বনেশে হবেই। কিন্তু যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতা করবেন, যে কোনো সুস্থ বুদ্ধির মানুষ এর প্রতিবাদ করবেন, এটাই স্বাভাবিক। বাকি বিচার দর্শক আপনাদের ওপর ছাড়লাম। আজকে আমি তো বাইরে এসেছি, বুঝতেই পারছেন ব্যাকগ্রাউন্ডটা দেখে। আরও দুদিন পরে আমি শহরে ফিরব, তাই মাঝখানে গত তিন দিন আমি ইউটিউবে ভিডিও আপলোড করিনি। আজকে যেহেতু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের মতো একটা এত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পার্লামেন্টে আলোচনা চলছে, আমার মনে হলো বিষয়গুলো আমি যতটুকু বুঝতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজন বলে মনে করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভ সন্ধ্যা, নমস্কার।